এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
আপনারা সারা তসবি ছিড়িয়া ফেলাই তো এটা তসবির কোনো দরকার নাই। তসবি মারা মানে আল্লাহর নবীর লগে আদাওয়াতি করা। তো এই কথাটা আমার না, এই কথাটা হচ্ছে কি এই সাইডে দিয়ে এই যে বক্তা, এই বক্তার কথা হইলো তসবি মারা মানে আল্লাহর নবীর লগে দুশ্মনী করা। তো আমার সাইডে দিয়ে আরো একজন বক্তা আছেন, তো তানোর কথা কিছু কথা জানাইবার চেষ্টা করবো আপনারা। আর এই এই ভিডিওটা দেখার পরে বা এই কথাগুলো শোনার পরে বহুতে তসবি মারা বাদ দিলেছেন বা বহুতে তসবি মাররা না, আসলে কি পর্যন্ত আসলো এই কথাগুলা বা এই কথাগুলোর কিছু কথা বিশ্লেষণ করবার লাগে আমি চেষ্টা করবো। আসলে আমার সাইডে দিয়ে আরো একজন বক্তা আছেন, এই বক্তা কিতা কইন কিছু কথা জানবার লাগে চেষ্টা করি আমরা।
এই কথাগুলি শোনার পরে উত্তরবঙ্গে অনেক মানুষই তসবিহ দানা ব্যবহার করা বন্ধ করে দিয়েছে। একটা নতুন বক্তা লা মাযহাবি, সে স্টেজে চল্লিশ টাকা দিয়ে একটা তসবিহ কিনে আনছে, এনে মানুষকে বলতেছে এই তসবিহ ব্যবহার করা যাবে না, তসবিহ দানা ব্যবহার করা যাবে না, এটা ব্যবহার করা মানে আল্লাহ নবীর সাথে দুশ্মনী করা, এটা বিদআত বলে স্টেজে মানুষের সামনে তসবিহ দানাটা তিনি ছিঁড়ে ফেললেন, বেটাগিরি দেখাইলেন। উনি বললেন তাসবিহ দানা সম্পর্কে যে হাদিস আছে এটা জাল হাদিস বলে একটা হাদিস উনি পরে বললেন যে এই হাদিসটা জাল, এই জন্য তসবিহ দানা ব্যবহার করা যাবে না। এই আলোচনাগুলি আমাদের যুবকরা যখন শুনে তখন মনে করে আসলেই মনে হয় আমাদের বাপ দাদারা, মা চাচি, খালারা, মুরব্বীরা এই যে তসবিহ দানা ব্যবহার করেছেন এটা মনে হয় জাল হাদিস নির্ভরই, এটা ব্যবহার করা মনে হয় ঠিক না। এবং তারা এটা ধরেই নেয় যে আমাদের আলেমরা, সুন্নি আলেমরা মনে হয় এটার পক্ষে কোনো দলিল জানে না, বা আমরা মনে হয় ভুলের মধ্যে আছি। আজকে বলে দেয় যুবক ভাইরা শোনো, উপস্থাপন করব, উনি ওনার দলিলগুলো উপস্থাপন করবে। পারলে কোন একজন সাহেবকে রাজি করান, গোটা দেশবাসী দেখারও দরকার আছে কারা হক কারা বাতিল, ঠিক কিনা বলে? কিন্তু মানুষের ইমান আমল কৌশল করে করে তারা ধ্বংস করে দিচ্ছে। এই কথাগুলি শোনার পরে উত্তরবঙ্গে অনেক মানুষই তসবিহ দানা ব্যবহার করা বন্ধ করে দিচ্ছে। কি লাভ হইল? যেই লোকটার হাতে তসবিহ থাকে, থাকলেই তো মনে চায় কয়েকবার সুবহানাল্লাহ পড়ি। তসবিরা থাকলে চিন্তা করে হাতে আছে, এটা খালি খালি রাখা কেমন দেখা যায়, একটু পরে হলে চেষ্টা করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, বা যে কোনো একটা তসবিহ পড়বে, গণবে। না থাকলে তো গণার আগ্রহ কমে যাবে।
নিশ্চয় আপনারা এই বক্তার মা তুলতে পারছেন যে কয়েকটা হদিস আছে বা এগুলা জিনিস আমরা আম মানছি কিছু বুঝতাম না, এইগুলা জিনিস হুজুর বলতে বুঝবা বা হুজুর বলতে যেটা জিনিস আমরা বুঝাইবা এই জিনিস মতে আমরা চলমু বা এই জিনিস মতে আমরা আগে দিয়ে আগুয়ে যাইমু। গতিকে এরকম যদি বক্তা আইয়া ভুল ধারণা দিয়া আমরা যদি বুঝাইন তাহলে আমরা কোন পথে যাইমু? এই পথে না গিয়ে শুদ্ধ পথে না গিয়ে ভুল পথে যাইমু হান্ড্রেড পার্সেন্ট। গতিকে এই এইগুলা ভিডিও থেকে আপনারা হরিয়া থাকবা বা বাঁচিয়া থাকবা।
যেরকম বড় বড় বক্তা হল তো আপনারা দিনী ওয়াজ বা দিনী মাহফিলও আপনারা ভিডিও বা অবগত থাকবা, তখন কি আপনারা দিনী শিক্ষা কিছু পাইবা বা দিনী কিছু বুঝতে পারবা। গতিকে এই যে বক্তা আসলো, এই বক্তারেও আমি ভুল কইতাম না, কেননা তাই একজন আল্লাহর আলিম, এই তান্ডে ভুল ধরার মতন আলিম অকল আছেন, আলিম অকলতে ভুল ধরবা। যেহেতু আজকে আমরা এই ভিডিওতে বহুত কথা বিশ্লেষণ করছি বা বহুত কথা বুঝতে পারছি, যেহেতু কোনো ভুল টুকি হইয়া থাকলে আপনারা দিলটাই ক্ষমা করে দিবা। ততকালে বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার করি এই যেগুলো মানুষে জানতে পারছেন যে তসবি মারা এরকম, তো এইগুলো মানুষের কাছে পৌঁছিয়ে দিবা যে এই কথাটা এরকম না এরকম। আজকের ভিডিওটাই বিদায় জানালাম। জয় ভারত।